আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন সবাই, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে আজকে আমার বৌমা দেখেন সিঙ্গারা বানাইতেছে। হ্যাঁ, ও যখন এই পুরটা বানাইছে তখন বলতেছে, মা আগে বললা না কেন, তাহলে তো আমি ভিডিও করতে পারতাম। এই যে পুরো বানাই দিচ্ছে, যদি কেউ আপনারা দেখতে চান আর কি, তাহলে পরবর্তীতে দেখাবো না। আমার বৌমা খুব সুন্দর করে বানা, অনেক মজা হয়। ওরা কয়েকদিন খাওয়াইছে বানায়া। এই যে দেখেন, আরও অনেক আগে, 2-3 ঘন্টা আগে এভাবে হ্যাঁ এই ডোটা বানায় নিচ্ছে ময়দার। এই যেভাবে যে কেটে নিচ্ছে, যেভাবে একবারে দোকানের মতো হয় ও যে বানা। এই যে দেখেন কেমনে বানায় রাখছে, দেখেন এই যে তেল পানি সব কিছু নিয়ে নিচ্ছে দোকানের মতো, দেখছেন। এই যে ও দেখবেন কেমনে বলে, মাশাল্লাহ অনেক সুন্দর বানা, একবারে খাইলে দোকানের মতো, কেউ বলবে না যে আমার বৌমা বানাইছে ঘরে। আপনাদের যদি ভালো লাগে তাইলে বলিয়েন, আমি এই যে কীভাবে পুরটা বানাইছে, কেমনে কেমনে ই করছে আমি দেখাবো না। হ্যাঁ, আর আমার বৌমা কেমনে এই যে বটতেছে আপনারা দেখেন, ওর অনেক সুন্দর হয় মাশাল্লাহ। দেখেন দেখছেন, দেখেন একবারে সেম দোকানের চেয়েও মজা হয়। আমি মনে হয় সবাই খাইছে আমার বৌমা বানাইলে, আমিও খেয়েছি। এই যে অনেকগুলি করে বানাইতেছে, বলতেছে মা ফ্রিজে রাইখা পরে বাইজা খাওয়া যাবে, ওই জন্য দেখেন আমার বৌমা আরও অনেক কিছু পারে মাশাল্লাহ। আপনারা যদি দেখতে চান তাহলে বলিবেন, আমি তাহলে আপনাদেরকে অনেক কিছু দেখাবো ইনশাল্লাহ। আর যদি ভালো লাগে তাইলে আমার ভিডিওটা অবশ্যই দেখে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। যেন সাবস্ক্রাইব করলে আমার ভিডিওটা আপনারা পেয়ে যাবেন সাথে সাথে, ওই জন্যই আপনারা সাবস্ক্রাইবটা করে দিবেন, নাহলে আমার ভিডিও তো আপনারা দেখতে পাবেন না। আমি চেষ্টা করবো প্রতিদিন একটা ভিডিও ছাড়ার জন্য। যাক, আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। এই যে আমার বৌমা বানাইছে, এখন আমি এই যে এগুলো কি এই যে ভেজে নিব। কম কম জালে ভাজতে হবে আস্তে আস্তে, তাইলে সুন্দর হবে ভাজাটা। তেলটা আমি গরম করে নিয়েছিলাম। আর এটা কিন্তু আমার লোহার কড়াই, কেউ কিছু মনে নেবেন না, এই জন্য এরকম কালো।
আচ্ছা, ভেজে পরে আপনারা দেখবেন না কেমন দেখা হয়। আর হচ্ছে যে আস্তে আস্তে ভাজবেন, কম কম জ্বালায় ভাজবেন, তাহলে মচমচে হবে। হোক, পরে আমি দেখা।